আমার মনে হয় বাংলাদেশেরও কড়া জবাব দেওয়া উচিত। জানি না ভবিষ্যৎ কি হবে। ভারত বড় দেশ, বড় অর্থনীতি, বাবা ঠিক আছে, কিন্তু এই ধরনের আচমকা সিদ্ধান্তে বাংলাদেশকে যে কি বলে যে চিপায় ফেলার যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে, আমরাও সেভেন সিস্টার্স নিয়ে মনে হয় একটু ভাবনা চিন্তা করাই দরকার। আর যে বিমান ঘাঁটির কথা বলছে ওইটা চিনতে দিয়েই দেওয়া দরকার, কারণ পরিস্থিতিটা এমনই তৈরি হয়েছে। ডক্টর ইউনূসের সাথে মোদির এই বিমস্টেকে বৈঠকের পর যেখানে আমরা আশা করছিলাম যে ভারত এবং বাংলাদেশের মধ্যে রাষ্ট্র টু রাষ্ট্র একটা ভালো রিলেশন তৈরি হবে, যে দূরত্বগুলো আছে সেগুলো ঘুচবে, কিন্তু ভারত যে সিদ্ধান্ত নিয়েছে তা বাংলাদেশের উপর একটা বড় ধরনের নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করবে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে ভারতীয় স্থল শুল্ক স্টেশন ব্যবহার করে বন্দর এবং বিমানবন্দর দিয়ে বাংলাদেশ থেকে তৃতীয় দেশে আমরা পণ্য রপ্তানি করতাম বা পণ্য রপ্তানি করা হতো। বাংলাদেশকে দেওয়া দীর্ঘদিনের একটা ট্রান্সশিপমেন্ট যে সুবিধা ছিল, যে ভারতের এই বন্দর ব্যবহার করে আমরা বিভিন্ন জায়গায় মালামাল পৌঁছাতাম, সেইটা আচমকা বাতিল করে দিয়েছে ভারত। এখন এটা তো একটা চুক্তি, কিন্তু এটা কিভাবে বাতিল করলো, নাকি আমাদেরকে এমনিতে ফাও ফাও দিছিল, সেটাও একটা বিষয়। আজকে দেশের কেন্দ্রীয় সরকার এক বিজ্ঞপ্তি জারি করে বাংলাদেশের এই সুবিধাটা বাতিল করলো। এর আগে ভারতের রপ্তানিকারকরা, বিশেষ করে পোশাক খাতের যারা আছেন, তারা প্রতিবেশী বাংলাদেশকে দেওয়া এই সুবিধা প্রত্যাহারের জন্য নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছিলেন। দেশটির রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। এই সুবিধার ফলে এতদিন ভুটান, নেপাল এবং মিয়ানমারের মতো দেশে বাংলাদেশের রপ্তানির জন্য বাণিজ্য প্রবাহটা বাধাহীন ছিল। ভারত দুই হাজার বিশ সালের জুনে বাংলাদেশের পণ্য এই তিনটা দেশে রপ্তানির জন্য এই সুবিধাটা দিয়েছিল। আটই এপ্রিল জারি করা ভারতের কেন্দ্রীয় পরোক্ষ কর এবং শুল্ক বিভাগের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দুই হাজার বিশ সালের উনত্রিশে জুনের জারি করা সার্কুলারটি বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সংশোধিত এই সিদ্ধান্ত তাৎক্ষণিকভাবে কার্যকর হবে। তবে আগের সার্কুলারের প্রক্রিয়া অনুযায়ী ইতিমধ্যে ভারতে প্রবেশ করা বাংলাদেশি কার্গোগুলোকে ভারতীয় অঞ্চল ত্যাগ করার অনুমতি দেওয়া যেতে পারে। মানে যেই কার্গোগুলো শিপমেন্টের জন্য সেখানে আছে, এই সুবিধাটা শুধুমাত্র তারা পাবে, আর নতুন করে এই সুবিধাটা যারা ভারতে প্রবেশ করবে তাদের জন্য থাকবে না বা কার্গোগুলো পাবে না। আপনার একসময় ভারতীয় ভূখণ্ড ব্যবহার করে তৃতীয় দেশে পণ্য রপ্তানিতে বাংলাদেশকে দেওয়া সুবিধা বাতিল করল, যার কয়েকদিন আগে ভারত, বাংলাদেশ সহ বিশ্বের কয়েক ডজন দেশ ও অঞ্চলের বিরুদ্ধে উচ্চমাত্রার শুল্ক আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র।
এখন আপনার ভারত সরকারের এই সিদ্ধান্তে বেসিক্যালি পোশাক, জুতা, রত্ন, গহেনার মতন কয়েকটি ভারতীয় রপ্তানি খাতের জন্য আপনার সহায়ক হবে। আর এই মুহূর্তে বিশ্বে ভারতের অন্যতম বড় প্রতিদ্বন্দ্বী পোশাক খাতে হচ্ছে বাংলাদেশ। ভারতীয় রপ্তানিকারক সংগঠনদের ফেডারেশন যেটা আছে তাদের বক্তব্য, এই সিদ্ধান্তের ফলে আমাদের কার্গো পরিবহনে অতিরিক্ত সক্ষমতা থাকবে। অতীতে রপ্তানিকারকরা বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট সুবিধা দেওয়ার কারণে বন্দর ও বিমানবন্দরে স্থান কম পাওয়ায় বিষয়ে একটা অভিযোগ ছিল। এখন এটা কেন তৈরি হলো যে সেভেন সিস্টার্সের যে স্থলবন্দর বেষ্টিত সেভেন সিস্টার্স, তাদের সমুদ্র পথে মুভমেন্টের জন্য বঙ্গোপসাগরে বাংলাদেশকে গার্ডিয়ান হিসেবে ডক্টর ইউনূসের দেওয়া বক্তব্যের জের ধরেই কিন্তু আজকে এই সিদ্ধান্তটা ভারত নিয়েছে। এর পাশাপাশি আরেকটা যৌক্তিক কারণও ভারতের আছে। হুট করে এই যে ট্রাম্পের যে শুল্ক যুদ্ধ বিশ্বব্যাপী ছড়াই দেওয়া হয়েছে, সেইখানে স্বাভাবিকভাবে প্রত্যেকটা দেশ এখন খুবই কড়াই গন্ডায় হিসাবে চলে যাবে। তা আমরাও যদি বাংলাদেশে ভারতকে এরকম ধরনের কোনো ফেসিলিটিস দিয়ে রাখি, কোনো বন্দর টন্দর ট্রান্সশিপমেন্ট অথবা অন্য জায়গায়, আমাদেরও সময় এসেছে এগুলোর ব্যাপারে নগদে প্রতিক্রিয়া দেওয়া বা সিদ্ধান্ত নেওয়া। তাহলে দুই দেশ নেগোসিয়েশনে বসবে। তবে এটা সম্ভবত কোনো চুক্তি ছিল না, এটা বাংলাদেশ অতিরিক্ত একটা সুবিধা পাইতো। মানে এটার এখন প্রেক্ষাপটটা হয়তো সামনে আরো জানতে পারবো। দেখা যাক সরকার কি পদক্ষেপ নেয়।